শুধু সফরে নিয়ত করলে সফরে বের না হয়ে রোজা ভঙ্গ করা যাবে কি? যে অলংকার বা তাবিজে আল্লাহ তাআলার নাম লেখা থাকে সেই সমস্ত তাবিজ বা অলংকার নিয়ে বাথরুমে যাওয়া যাবে কিনা? অনেকেই ডায়াবেটিসের রোগী, ফলে রোজা রাখতে পারে না, আর সুস্থ হওয়ারও আশা করা যায় না, তার রোজা রাখার হুকুম কি? ভাই জাকির হোসেন, আপনি জানতে চেয়েছেন যে শুধু সফরে নিয়ত করলে সফরে বের না হয়ে রোজা ভঙ্গ করা যাবে কি? না, রোজা ভঙ্গ করা যাবে না। তবে রোজা রেখে সফরে যদি বের হয়, বের হওয়ার পর যদি রোজা ভাঙে তাহলে রোজা ভঙ্গ করার অবকাশ আছে। কিন্তু সফরে বের হওয়ার আগেই শুধু নিয়ত করার কারণে রোজা ভঙ্গ করা যাবে না। কেউ যদি ভঙ্গ করে ফেলে তাহলে কাজা কাফারা উভয়টাই দিতে হবে। সুলাইমান, আপনি লিখেছেন যেই অলংকার বা তাবিজে আল্লাহ তাআলার নাম লেখা থাকে সেই সমস্ত তাবিজ বা অলংকার নিয়ে বাথরুমে যাওয়া যাবে কিনা? না, এই সমস্ত অলংকার নিয়ে বাথরুমে যাওয়া যাবে না। যে সমস্ত অলংকার বা তাবিজে আল্লাহ তাআলার নাম লেখা থাকে সেই সমস্ত অলংকার বা তাবিজ খুলে বাথরুমে যেতে হবে। আর যদি লেখা থাকে তাহলে কোনো মতেই যাওয়া যাবে না। আল্লাহ তাআলার নাম, নবীগণের নাম, ফেরেশতাগণের নাম, বিশিষ্ট তাবিজ বা অলংকার নিয়ে বাথরুমে যাওয়া যাবে না। এবং অলংকারের মধ্যে এগুলো না লেখাও সবচেয়ে উত্তম। ভাই বেলাল, আপনি লিখেছেন যে অনেকেই ডায়াবেটিসের রোগী, ফলে রোজা রাখতে পারে না, আর সুস্থ হওয়ারও আশা করা যায় না, তার রোজা রাখার হুকুম কি? এমন অসুস্থ ব্যক্তির জন্য রোজা না রাখার অবকাশ আছে, তবে যদি সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সুস্থ হওয়ার পর এগুলার কাজা করে নেবে। আর যদি কোনো রকমেই সুস্থ যদি না হয় তাহলে প্রত্যেক এক একটি রোজার ফিদিয়া দিতে হবে।